ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, ওনাকে চাইছেন যে বেশি বেতনের কাজ, তো আজকে কিন্তু একটি ফাটাফাটি বেশি বেতনের কাজ দিয়েছি, কোনো রকমের ঝামেলা নেই, একদম খুব ইজি কাজ, ঠিক আছে। এটা যে কেউ করতে পারবো, খুব সাধারণ এবং সিম্পল কাজ, ঠিক আছে। খুব সাধারণ এবং সিম্পল কাজ, কোনো হার্ডওয়ার্ক নেই, ঠিক আছে, কোনো কিছুই নেই, এমন কোনো কিছু ব্যাপার না। শুধুমাত্র ছবি তুলবেন, আপলোড করবেন এবং দুটো প্রশ্ন করবেন, এই হচ্ছে মেন কাজ, ঠিক আছে। ছবি তুলবেন, দুটো প্রশ্ন করবেন, আপলোড করবেন, এছাড়া আদার্স কিছু কাজ নেই, ঠিক আছে। এত সোজা কাজ। আমাদের ইউটিউব চ্যানেলে A to Z job India, আমরা যে A to Z job India চ্যানেলে পাঁচশো সাড়ে পাঁচশোর কাছাকাছি ভিডিও রয়েছে। তো এত সোজা কাজ কিন্তু এর আগেও কোনো দিনও কিন্তু আসেনি, ঠিক আছে। এত মানে এত কম সরকার, কিন্তু এখানে মাইনে কিন্তু অনেকটা হাই রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ভালো টাকা একটা উপার্জন করতে পারবেন, ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাই কিন্তু আবেদন করতে পারবেন, কোনো ব্যাপার না, কোনো সমস্যা না, ঠিক আছে। এখানে প্রচুর কিন্তু কাজ রয়েছে এই ধরনের কাজ। তো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো এখানে এই কাজের জন্য কোনো প্রকার আগে বা পরে কোনো প্রকার চার্জেস বা কিছু নেই, ঠিক আছে। শুধুমাত্র যিনি আপনাকে সহযোগিতা করবেন বা হেল্প করবেন, তো পারিশ্রমিক হিসাবে আপনি যেটা দেবেন সেটাই, এছাড়া আদার্স এখানে কোনো রকমের কোনো কিছু চার্জেস বা কোনো কিছু নেই। পুরো ক্লিয়ার বোঝাতে পারলাম। এবার আসি কাজের বিষয়ে, যেখানে আপনাকে কাজটা আসলে কি কাজটা করতে হবে। তো চলুন কর্মী নিয়োগকারী থেকে পাঠানো সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিন, আর ভিডিওটাতে একটি লাইক করে চলুন কন্টিনিউ দেখতে থাকুন। তো এখানে যে কাজটা রয়েছে, এই কাজের জন্য যে এটা কিন্তু Urgent ভ্যাকেন্সি রয়েছে এবং স্পট জয়েনিং রয়েছে, ঠিক আছে, স্পট জয়েনিং। তো এখানে যে কাজটা রয়েছে আর কি, mobile shop survey, mobile shop survey. তো Mobile shop survey বলতে কি বোঝায়? Mobile shop মানে যেখানে মোবাইল স্টোর যেগুলো রয়েছে আর কি, যেখানে বিভিন্ন কোম্পানির হতে পারে, ঠিক আছে। এখানে কোনো পার্টিকুলার কোনো কোম্পানির কিন্তু এখানে নাম দেয়নি। তো এখানে বলছে যে অল Mobile shop, ঠিক আছে, অল Mobile shop, সেটা নোকিয়ার হতে পারে, ভিভো হতে পারে, লাভা হতে পারে, ওপো হতে পারে, স্যামসাং হতে পারে, যে কোনো কোম্পানি হতে পারে, যে কোনো কোম্পানি কিন্তু হতে পারে। তো যে সমস্ত এই মোবাইল শপগুলো রয়েছে সে শপে গিয়ে আপনাকে ভিজিট করতে হবে। এখানে পরিষ্কার বলছে যে fresher experience both can apply, অর্থাৎ যাদের যোগ এই কাজ সম্বন্ধে মানে অভিজ্ঞতা আছে তারাও করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও করতে পারবেন। তবে এই কাজের জন্য কিন্তু শুধুমাত্র male candidate, not for female. এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এখানে এই কাজটার জন্য কিন্তু আপনাকে মেল ক্যান্ডিডেটকেই শুধুমাত্র দেওয়া হবে। এখানে যে স্যালারিটা রয়েছে, এখানে স্যালারিটা রয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে পার ডে, পাঁচশো পঞ্চাশ টাকা করে পার ডে। তো চলুন এটা আমি একটু ক্যালকুলেট করে নিই। পাঁচশো পঞ্চাশ টাকা করে যদি আমরা তিরিশ দিন হিসাব করি তাহলে আপনার দাঁড়াচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা করে পার ডে মানে ষোলো হাজার পাঁচশো টাকা তিরিশ দিন হিসাবে আপনার আসছে। আচ্ছা, অ্যান্ড্রয়েড মোবাইল ম্যান্ডেটরি, অর্থাৎ এই কাজটি যারা করবেন তার জন্য কিন্তু অবশ্যই অ্যান্ড্রয়েড মোবাইল, অর্থাৎ আপনাকে মোবাইল ফোন কিন্তু অবশ্যই থাকতে হবে। শুধুমাত্র কাজের বিষয়টা একটু হালকা করে এখানে ইন্ট্রোডাকশান দেওয়া আছে, তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। শুধুমাত্র দোকানে দোকানের সামনের দিকে ফটো নিতে হবে আর দুটো প্রশ্ন ফিল করে অ্যাপ আপলোড করতে হবে, এইটুকুই কাজ। মানে দোকানে আপনি যে শপে ভিজিট করলেন, যে কোনো কোম্পানির মোবাইল Shop হোক না কেন, যে কোনো কোম্পানির মোবাইল Shop হোক, আপনি সেই মোবাইল শপে গিয়ে ভিজিট করবেন। ভিজিট করার পর দোকানের সামনে থেকে ফটো নেবেন। ফটো নেওয়ার পরে দুটো প্রশ্ন আপনাকে দেওয়া হবে, সেই প্রশ্নগুলো আপনি জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করে একটা অ্যাপ থাকবে, অ্যাপ্লিকেশান থাকবে, সেই অ্যাপে কিন্তু আপনাকে আপলোড করতে হবে, সেই অ্যাপে আপলোড করতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ। একটা দোকানে কাজ শেষ করতে খুব বেশি হলে পাঁচ মিনিট সময় লাগবে। তো এখানে কর্মী নিয়োগকারী থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বলছে যে একটা যে আপনি দোকানে শপে, মানে একটা শপে যে আপনি ভিজিট করলেন, ভিজিট করার পর আপনার ছবিটা, আপনি ছবিটা তুললেন, ছবিটা তোলার পর দুটো প্রশ্ন করবেন এবং অ্যাপে আপলোড করবেন। খুব বেশি যদি সময় লাগে তাহলে পাঁচ মিনিট সময় লাগবে, ঠিক আছে। তো এটা এমন কোনো কিছু ব্যাপার না বা এমন সেরম কোনো কিছু কাজ না বা হার্ডওয়ার্ক কিছুই নেই এখানে, ঠিক আছে। এই কাজটা কিন্তু খুব ইজি বা খুব সহজে কিন্তু করা যাবে। আচ্ছা, এবারে আসি যে আপনাদের শিক্ষাগত যোগ্যতাটা আর বয়সের লিমিট কত কি লাগছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা বলছে যে বারো মানে টুয়েলভ পাস এবং এজ লিমিট আছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। উচ্চ মাধ্যমিক পাস আপনাকে হতে হবে এবং আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে কিন্তু আপনাকে বয়স হতে হবে। তারপর আসি জব লোকেশান। জব লোকেশান তারপর আপনাদেরকে জানিয়ে দেবো যে প্রত্যেক দিন আপনাকে কটা করে কি টার্গেট দিয়েছে সেগুলো কিন্তু আপনাকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো জব লোকেশান আছে all over Kolkata, job location all over Kolkata, অর্থাৎ কলকাতার সমস্ত লোকেশানেই কিন্তু কাজটা রয়েছে। এবং এখানে যে টার্গেটটা যেটা দিয়েছে আর কি কোম্পানি থেকে, যে প্রতিদিন আপনাকে চল্লিশটি মোবাইল Shop দোকানে সার্ভে এবং ভিজিট করতে হবে। অর্থাৎ প্রত্যেক দিন প্রতিদিন আপনাকে চল্লিশটি মোবাইল শপে গিয়ে ভিজিট করতে হবে, প্লাস তার সাথে আপনাকে সার্ভের কাজটা যেটা রয়েছে সার্ভেটা করবেন এবং এখানে ভিজিট করার জন্য এটা বলছে আর কি।
তো এখানে যে কাজটা রয়েছে যে আপনাকে একটি অ্যাপ দেবে কোম্পানি, আপনাকে অ্যাপ দেবে, সেই অ্যাপে কি অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর সেই মোবাইল শপে আপনি ভিজিট করলেন, সে ভিজিট করে সেখানে সামনে থেকে একটি ছবি তুলে নিলেন, ঠিক আছে, সে সামনে থেকে ছবি তুলে নিলেন। ছবি তোলার পরে সেই অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে, দুটো প্রশ্ন করে নেবেন, সেই দুটো প্রশ্ন করার পরে সেই অ্যাপের মাধ্যমে আপলোড করে দেবেন। ব্যাস, এই হচ্ছে মেন কাজ। এইটা খুব বেশি বেশি যদি আপনার সময় লাগে তাহলে পাঁচ মিনিট করে আপনার সময় লাগছে। এর জন্য যেটা টার্গেট দিয়েছে চল্লিশ টাকা করে পার ডে হিসাবে একটা টার্গেট রেখেছে, প্রতিদিন চল্লিশটা, প্রত্যেকদিন চল্লিশ টাকা করে টার্গেট রেখেছে, এটা ফিল ফিল করতে হবে। আর আপনার স্যালারি পাঁচশো পঞ্চাশ টাকা করে পার ডে টোটাল এটা রয়েছে। এই ছিল মূল কাজের বিষয়, ঠিক আছে। মূল কাজের বিষয় আপনি যে কোনো জায়গা থেকে কাজটি আবেদন করতে পারছেন, যে কোনো জায়গা থেকে। অনেক ক্যান্ডিডেট আছেন যারা পার ডে হিসাবে বা বেশি বেতনে যারা কাজ চাইছিলেন, তো এখানে কিন্তু সেটা এটা এমন কিছু মানে কাজের জন্য এমন কিছু হ্যাপা না বা এমন সেরকম কোনো কিছুই কিন্তু কাজ নেই। অনেকে কিন্তু ভাবেন যে কাজের প্রেশার বা কাজের অনেক কিছু সমস্যা হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয় অন্য অন্য জায়গায়, এখানে কিন্তু সেরকম কোনো কিছু নেই। তো স্যালারি কিন্তু আপনার মাসে ক টাকা দাঁড়াচ্ছে আমি জানিয়ে দিচ্ছি আপনাকে, ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার মাসের স্যালারিটা দাঁড়াচ্ছে, ঠিক আছে। আপনি যদি খুব ফাস্ট কাজ করেন তাহলে কিন্তু দেড় থেকে দু মিনিটের মধ্যে আশা করি আপনার কাজটা মিটে যাবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমাকে আপনাদেরকে জানাচ্ছি আর কি। কেন আপনি ছবিটা তুলবেন, ছবি তুলতে এমন কোনো বেশি সময় লাগে না, ছবিটা অ্যাপের মাধ্যমে আপলোড করবেন, এখানে যে সমস্ত তথ্য দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী আপনি আপনাদেরকে বোঝার সাপেক্ষে বলছি আর কি, যে আপনারা যে ছবিটা তুললেন, ছবি তুলতে এমন খুব একটা বেশি সময় লাগে না, সেই ছবিটা আপনি আপলোড করবেন। আমরা সবাই এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং টেলিগ্রাম, তো সেখানে কিন্তু আমরা এই ধরনের ছবি পোস্ট করি, বিভিন্ন রকমের ছবি, সেলফি পোস্ট করি। তো আমরা ছবি কীভাবে পোস্ট করতে হয় সবাই কিন্তু আমরা কম বেশি জানি। তারপরে কিন্তু কোম্পানির তরফ থেকে কিন্তু আপনাকে ট্রেনিং দিয়ে দেবে বা বুঝিয়ে দেবে, তারপরে দুটো প্রশ্ন করবেন, ব্যাস কাজ শেষ। এই ছিল মূল বিষয়। তো টোটাল ইনফরমেশানটা স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। ভিডিও থেকে ব্যাক করার আগে অবশ্যই ভিডিওটা একটি লাইক করে আপনার পরিচিত লোকের কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেল নতুন যদি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।